স্যার আমার ভুল হয়েছে, স্যার আমাকে ক্ষমা করে দেন। এই তো এই যে ভিডিওতে দেখছেন নতুন, এটা নতুন আইন না, এটা অনেক আগেরই আইন, ঠিক আছে? তো এই আইনে মানে এই আইনগুলো তৈরি করে কে? নিরপেক্ষ কোনো দল? নিরপেক্ষ তো কোনো দল না, সরকারি দল। আচ্ছা, যদি সরকারি দল হয়, তাহলে সরকারি যদি দল হয়, যে অটো রিক্সাগুলো ভাঙলো, এই অটো রিক্সাগুলো তৈরি করার জন্য মার্কেট জাট থেকে শুরু করে এর ভ্যাট, ট্যাক্স, ইনকাম সমস্ত কিছু টাকা কি সরকার নেয় না? সরকার তো অবশ্যই নেয়। তাহলে আপনারা টাকা নেবেন, আপনারা জনগণের টাকা নেবেন, আবার জনগণের আপনারা আইন তৈরি করে সেই জিনিস ভাঙবেন, এটা তো আগে যায় আসে না, তাই না? ওই যে কথায় থাকে যে সবার কিন্তু একটা ভোটার আইডি কার্ড থাকে। ভোটার আইডি কার্ডটা কেন? নিজের নাম, নিজের জন্মদাতার নাম, বাবা বা মা জন্মদাতার নাম। অটো রিক্সা যে দেশে চালু হয়েছে, পারমিশন দিয়েছে, এই পারমিশন দাতাকে, এর জন্মদাতাকে আপনারাই। তাহলে আপনারা উস্কানি দিবেন, আপনাদের উস্কানি দিয়ে গরিব মানুষের মধ্যে একটা আশা জাগাবেন যে তাদের কর্ম হলে কোনো টেনশন নাই, তারা কিছু টাকা জোগাড় করে কিস্তি করে লোন করে তারা একটা অটো রিক্সা কিনবে, কিনে তারা চালাবে। ব্যবসার ফাঁদ তো আপনারাই করেছিলেন, আপনারাই তৈরি করেছিলেন না? আপনারা তৈরি করেছেন, আপনারা হচ্ছে এইভাবে কেন জুলুম করবেন? হ্যাঁ, আমি এই ভিডিও থেকে যেটা দেখছি, এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ অটোওয়ালাদের দোষ, অটো রিক্সা চালকদের দোষ। কারণ হচ্ছে তাদেরকে মানা করা আছে যে হচ্ছে এই মেইন রাস্তাতে তারা যেন অটো রিক্সা নিয়ে না উঠে, ঠিক আছে? এটা অটো চালকদের দোষ। আবার আরও কিছু দোষ আছে যেটা মারাত্মক দোষ, ঠিক আছে, সমস্যা। সেটা হচ্ছে বাংলাদেশের 80% এখন বর্তমানে অ্যাক্সিডেন্টের মেইন কারণ হচ্ছে এই অটো রিক্সা, ঠিক আছে? আগে অটো রিক্সার পয়েন্টে বলি, বাংলাদেশে সর্বোচ্চ মনে হয় যে এখন বর্তমানে একটা বিদ্যুতের ঘাটতি, সেটা হচ্ছে এই অটো রিক্সা চার্জের জন্য, যার ফলে ভর্তুকি দিতে হয় সে অটো রিক্সার নিজের বাড়িতেও, তার বাড়িতেও কিন্তু যে কারেন্টের বৈদ্যুতিক যে ঘাটতিটা হচ্ছে, এর জন্য তাকে কিন্তু একটা ভার টানা লাগছে, ঠিক আছে? এবার অটো রিক্সার হিসাবে পরে আসি, আগে আসি হচ্ছে মেইন জন্মদাতা, ঠিক আছে? তো মেইন জন্মদাতা মানে এই অটো রিক্সাটা আসলো কেন, এই অটো রিক্সাটা কে নিয়ে আসছে? তাহলে সেই জন্মদাতার পয়েন্টে যাই। জন্মদাতার পয়েন্ট হচ্ছে যারা এর জন্মদাতা, তারা এই অটো রিক্সাটার পারমিশন দিল, তারা ইনপুট করাইলো চায়না থেকে, তারা হিউজ পরিমাণ ব্যাটারি করলো। এর প্রত্যেকটার কি আপনারা বলতে পারেন যে প্রত্যেকটা কিছুর টাকা সরকার নেয় না? সরকার নেয়নি। একটা অটোর ব্যাটারি, যে ব্যাটারি কোম্পানি, তাকে ইনকাম ট্যাক্স, ভ্যাট ট্যাক্স, সে কোম্পানি পারমিশন, সে কোম্পানি ট্রেড লাইসেন্স, সমস্ত কিছু দেয় হচ্ছে সরকার, ঠিক আছে? অটো রিক্সা তৈরি থেকে শুরু করে বাণিজ্যিকভাবে প্রত্যেকটা কিছু শোরুম থেকে শুরু করে প্রত্যেকটা কিছু ট্রেড লাইসেন্স থেকে শুরু করে সমস্ত কিছু টাকা সরকারকে তারা দেয়। এরপর সরকার অটো রিক্সা বেশি হয়ে গেল, তার জন্য সরকার নির্ধারণ করলো বা সিটি কর্পোরেশন থেকে নির্ধারণ করলো যে একটা অটো রিক্সার হচ্ছে লাইসেন্সের টাকা হচ্ছে 60,000 টাকা। আপনারা অনেকে জানেন কি না, একটা অটো রিক্সার লাইসেন্সের টাকা হচ্ছে 60,000 টাকা। একটু মাথা খাটান, সেটা হচ্ছে মানে ফায়দাটা জনগণের সমস্যাটা সরকার বুঝলো না সরকার তার ফায়দাটা বুঝলো? বিষয়টা এমন কি যে হচ্ছে 5,000 টাকা লাইসেন্স হওয়ার যেটা যোগ্য না, সেটা 60,000 টাকা লাইসেন্স করলো, আর বাংলাদেশের মানুষ সেটা হচ্ছে করলো না। বিষয়টা কি এরকম? বিষয়টা তো এরকম না। ফায়দা তাহলে কে লুটলো? ফায়দা কোন শ্রেণীর মানুষ লুটলো? তারপরে একটা অটো রিক্সা যখন, একটা রিক্সা যখন তৈরি হয়, তখন সেই রিক্সার সম্ভবত প্রথমের দিকে ধার্য ছিল হচ্ছে 55 থেকে 60,000 টাকা মাত্র, আর এখন সেই অটো রিক্সা হচ্ছে 2.5 লক্ষ টাকা। এই 2.5 লক্ষ টাকার একটা যে ঘাটতি, এই মাঝখানে এই 60,000 টাকা থেকে 2 লাখ টাকার যে ঘাটতি, এই 2 লাখ টাকার মধ্যে গণনা করে দেখা যাবে প্রায় 70, 80 থেকে 90 হাজার টাকা যেটা সরকার নেয়, যেটা সরকার বা সিটি কর্পোরেশন নেয়। বাকি টাকা এবার ওই যে কথায় থাকে না যে বাঙালি, তুমি নিবা হচ্ছে আমার কাছে 80,000 টাকা, আমি কেন মানুষের কাছ থেকে 80,000 নিব না? তখন এই যারা তৈরি করে তারাও আবার বাড়াই দিল, বিভিন্ন কোম্পানি বাড়াই দিল, বাড়িয়ে দিয়ে বাকি আরও 80,000 টাকা বেড়ে গেল, দিয়ে একটা 60,000 টাকার 55,000 টাকার অটো রিক্সা হয়ে গেল 2.5 লক্ষ টাকা। এই টাকাগুলো কে নেয়? আমি নিই, আর অন্য জনগণ নেয়? তা তো না, সরকার নেয়। আচ্ছা, একটা জিনিস ব্যান করতে বেশি কিছু লাগে না তো। আপনারা এই যে জন্মদাতা তৈরি করছেন, যেখান থেকে অটো পারমিট হয়, যেখান থেকে অন্যান্য কিছু হয়, এগুলো বন্ধ করে দেন। গরিবের উপরে আপনারা অত্যাচার করবেন কেন? যে মানুষটা লোন তুলে, কিস্তি তুলে, যে মানুষটা অটো রিক্সা তৈরি করেছে, আপনি এই অটো রিক্সার পারমিশন আপনি দিয়েছেন, এই অটো রিক্সার পারমিশন আপনারা প্রশাসন, আপনারা সরকার, আপনারা দিয়েছেন, তাহলে আপনি তার নির্দিষ্ট টাকা দিয়ে আপনি সেই অটো রিক্সা তুলে নেবেন, তাই কি না? এখন এই যে অটো রিক্সা, যেমন আমাদের ওই টাকা, আমরা তো সবাই মানে টাকা চিনি, টাকার উপরে কিন্তু লেখা থাকে এটা ইহা চাইবা মাত্র সরকারকে দিতে বাধ্য থাকিবে। অটো রিক্সা যখন আপনারা পারমিট করেন তখন কি অটো রিক্সার উপরে দিয়ে দিয়েছেন যে এটা চাইবা মাত্র সরকারকে দিতে বাধ্য থাকিবে? তা তো না। তো আপনাদের হচ্ছে মেন পয়েন্টগুলো এইগুলো। আপনারা একটা ওই যে দেশের প্রত্যেকটা জিনিস আপনারা এই যে দুদক তৈরি করছেন, তারপরে হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর তৈরি করছেন, দেখছি কন্টিনিউ ভিডিওগুলো দেখছি, তারা কি একটা জুস খাওয়ানো যাবে না, জুস খাইলে বাচ্চাদের মারাত্মক সমস্যা, এই সমস্যা, এইটা খাওয়াইলে ওই সমস্যা, এগুলো চেক করতে গেলে ভালো ভালো যারা ব্র্যান্ড কোম্পানি আছে, তারাও কিন্তু এইসব, এই জুস, এইসব ড্রিঙ্কস, এইসব বিভিন্ন কিছু বিক্রি করে। তার পারমিশনগুলো কে দিছে? অন্য দেশের মানুষ, অন্য দেশের মানুষ দিছে। জনগণ যদি প্রতিবাদ করে আপনারা এর ই পাবেন না, জায়গা পাবেন না। এমন কিছু করেন না, হ্যাঁ নিয়ম তৈরি করেন, এমন কিছু করেন না যেটাতে হচ্ছে জনগণের পেটে লাথি যায়, অতঃপর তারা এসে আপনারই গলা চেপে ধরে, এমন কিছু করেন না।
অটোরিকশার পরিবর্তে কোনো একটা তাদের অটোরিকশা, আপনাদের বোঝা উচিত, আপনারা দেশ চালান, যারা সরকার তারা দেশ চালায়, যারা প্রশাসন তারা দেশের শৃঙ্খলা বজায় করে। তো আপনাদের বোঝা উচিত, আপনাদের বোঝা উচিত যে বাংলাদেশে এখন বর্তমানে অটো চালক কতজন, এতজনের কিন্তু একটা কর্ম ব্যবস্থা কিন্তু করার আগে আপনাদের দরকার। আপনারা পারবেন না, আপনারা পারবেন না, কিন্তু আপনারা নিয়ম তৈরি করবেন। নিয়ম তৈরি করে সেখানে একটাই কথা, ফাইন, হয় ফাইন আর নালে ভেঙে ফেলো। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হিসাব হচ্ছে ফাইন। একটা কোম্পানি ডুপ্লিকেট জিনিস তৈরি করছে, সে ট্রেড লাইসেন্স দিয়ে জিনিস তৈরি করছে, ভালো কথা, তাকে আপনারা ধরতে পারলেন, ধরার পরে কি করেন, 1 লক্ষ টাকা জরিমানা, 2 লক্ষ টাকা জরিমানা। এর বাইরে সে ব্যবসা করে না। এই টাকাটা নেওয়ার পরে সে ব্যবসা করে না, ব্যবসা বাদ দিয়ে দেয়। এগুলো মানুষ বুঝে, এগুলো আপনাদের কাছে হিসাব নেয় না। তো কোনো কিছু যাই হোক, ভিডিওটা দেখে খারাপ লাগছে, তো এটাই সবার কাছে মেসেজ পৌঁছায় দিতে চাই, আপনারা যে এই নিয়ম শৃঙ্খলার জন্মদাতা, আপনাদের নিজেদের আগে এটা রুলসগুলো ঠিক করেন। যদি আপনাদের বাংলাদেশের মানুষ এই যে যেগুলো বর্ণনা বললাম এগুলো নিয়ে যদি আপনাদেরকে চেপে ধরে, আপনাদের যাওয়ার জায়গা থাকবে না। যে এইগুলো জিনিসের টাকা কে পায়, এগুলো জিনিসের টাকা কার ঘরে যায়, এগুলো জিনিসের পারমিশন কে দিছে, জন্মদাতা কে? জুস খাওয়াইলে বাচ্চার অসুখ হয়, বাচ্চা অসুস্থ হয়, এইটা খাওয়াইলে অসুস্থ হয়, এটা খাওয়ানোর সমস্যা, সেই কোম্পানিগুলোর প্রোডাক্টের পারমিশন দিছে কে? ইউনিলিভারের পারমিশন কে দিছে? আপনারাই দিছেন। আপনারা দিছেন, আপনারা বলেন ল্যাবে পরীক্ষিত। ল্যাবে যদি পরীক্ষিত হয় তাহলে একটা শিশু খাওয়ানোর পরে সে শিশুর ক্ষতি কিসের জন্য হবে? এ প্রশ্ন করে কেউ? যখন করবে তখন কিন্তু আপনারা ছাড় পাবেন না। আপনারা ফায়দা লুটা সরকার, এগুলো বন্ধ করেন, অনুরোধ করলাম। একটা নিয়ম করেন, অটোরিকশা, হ্যাঁ এদের কর্মস্থল দরকার, রিক্সাও দরকার, আবার এত পরিমাণে অটো রিক্সাও বন্ধ করা দরকার। সার্বিক নিয়ে বসেন, বসে আপনারা একটা জিনিস ব্যবস্থা করেন। অটো রিক্সা সেইগুলো ভাঙেন যারা অটো রিক্সা একের অধিক নিয়ে ব্যবসাতে নামে, এদের বন্ধ করেন। যারা নিজের টাকায় কিনেছে, আমি আমার বাপের টাকায় কিনেছি, আমি আমার রক্তের টাকা, রক্ত ঘামানো টাকা দিয়ে আমি লোন করে, আমি কিস্তি তুলে আমি হচ্ছে অটো রিক্সা কিনেছি, সেই রিক্সা আপনি ভেঙে আপনি টাকে গুঁড়া করে আপনি নিয়ে চলে যাচ্ছেন, এগুলো বন্ধ করেন।